বাংলাদেশ স্কাউট কুষ্টিয়া জেলা শাখার খোকসা উপজেলার খোকসা জানিপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 4 দিনের ষষ্ঠক নেতা কোর্সের শুভ উদ্বোধন করেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহমাদুল হাসান। এ সময় উপস্থিত ছিলেন খোকসা উপজেলা স্কাউটসের সাধারণ সম্পাদক শরীফুজ্জামান বিল্লু সহ কুষ্টিয়ার বিভিন্ন উপজেলার স্কাউটের দায়িত্বরত শিক্ষক বিন্দু এবং কুষ্টিয়া জেলার স্কাউটসের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
চমৎকারভাবে অনেক কিছু শিখতে পারবে। তোমাদের যারা যারা সিনিয়র আছেন তারা অনেক কিছু শেখাবে। স্কাউটের যে মূল মন্ত্র রয়েছে সেই মূল মন্ত্র তিনটে তোমরা হৃদয়ে ধারণ করবে, নিজেদেরকে সেভাবে সদা প্রস্তুত রাখবে আশা করি আমি। তোমাদের মধ্যে দেশপ্রেম, তোমার নিজেদের মধ্যে সততা, নিজেদেরকে আত্মনির্ভরশীলতা, 4 দিনে যে ট্রেনিং হবে, রিগোরাস ট্রেনিং হবে এখানে, ব্যবহারিক সহ একদম প্র্যাকটিক্যালি তোমাদের যে হাতে কলমে শেখানো হবে সেগুলো তোমাকে নিজেকে গড়ে তুলতে, নিজেকে আত্মনির্ভরশীল হতে, নিজেকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে সহযোগিতা, এগুলো সহযোগী ভূমিকা হিসেবে পালন করবে। তোমাদের এই 4 দিনের প্রয়োজন পড়ে আমরা অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দিব, কারণ আমাদের আজকের তরুণ সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকো তোমরা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সেকেন্ডারি গার্লস স্কুল ও সম্পাদক বাংলাদেশ স্কাউটস খোকসা উপজেলা।
70 নং দৌলতখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, কমিশনার বাংলাদেশ স্কাউটস দৌলতপুর উপজেলা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, সহকারী শিক্ষক, মির্জানগর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং জেলা কাব স্কাউট লিডার।
শিক্ষক, দৌলতপুর উপজেলা স্কাউট লিডার এবং এই কোর্সের প্রশিক্ষক।
আমি মোহাম্মদ শামসুল আলম, প্রধান শিক্ষক, শিমুলিয়া মাধ্যমিক বিদ্যালয় এবং উপজেলা স্কাউট লিডার খোকসা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রহিম, জেলা স্কাউট লিডার আর এই কোর্সের একজন প্রশিক্ষক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল সবুর, প্রধান শিক্ষক, কমলাপুর রুমি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং উপজেলা কমিশনার বাংলাদেশ স্কাউট খোকসা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল হক, প্রধান শিক্ষক, the old Kushtia high school, Hatishukar Kushtia Sadar Kushtia, সম্পাদক বাংলাদেশ স্কাউট কুষ্টিয়া জেলা।
আসসালামু আলাইকুম, ভালো আছো? আমি মোহাম্মদ জাকারিয়া, কমিশনার বাংলাদেশ স্কাউট কুষ্টিয়া জেলা হিসাবে নিয়োজিত ছিলাম প্রায় 38 বছর 9 মাস।
জেলা নির্বাহী অফিসার হিসেবে খোকসা উপজেলায় কর্মরত রয়েছি, সেই সুবাদে পদাধিকার বলে উপজেলা স্কাউটস যে ইয়ের সভাপতি খোকসা। আমরা অনেক দূর থেকে আসি চাকরি করে, তোমাদের এলাকায় এসেছি, হ্যাঁ, তোমাদের স্যারদের সাথে চাকরি করছি, একসাথে আমরা খোকসাকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করে যাব। তোমরাও নিজেদেরকে গড়ে তুলতে হবে, হ্যাঁ, যে সেশন হবে সেই সেশনের জন্য মনোযোগ দিয়ে শুনবা স্যারদের কথা, ঠিক আছে? তোমরা পড়াশোনায় নিজেদেরকে যত মেধা, মানে মেধা, আমি যে এই অবস্থানে এসেছি এর জন্য কিন্তু আমার শিক্ষকদের অনেক অবদান রয়েছে। প্রাইমারি স্কুল থেকে শুরু করে, প্রাইমারি স্কুলে কিন্তু হাতে খড়ি হয় আমাদের, ঠিক আছে? তোমরা তখন অনেকে প্রাইমারি ছাত্র, তো স্যারদের কিন্তু, হ্যাঁ, সবাই সবাই ক্লাস 5-এ যেহেতু, তো প্রাইমারি স্যারদের কথা সারা জীবন মনে থাকে। হ্যাঁ, আমাদের যে শিক্ষক রয়েছে এখনও তাদের কথা মনে করি, এখনও এলাকায় গেলে তাদের সাথে কথা বলি, ফোনে ওভার ফোনে কথা হয়, এখনও তারা পরামর্শ দেন যে এই কাজ করো, এই কাজ করো না, ঠিক আছে? তো এই জন্য মনোযোগ দিয়ে আমরা কথাগুলো শুনবো, স্যারদের যে সেশনগুলো হচ্ছে সেই সেশনগুলো মনোযোগ দিয়ে শুনবো, যাতে করে নিজেদেরকে গড়ে তোলা যায়। বিস্তৃত পরিসর রয়েছে আর সারা বিশ্ব সব দেশেই স্কাউটিং শেখানো হয়, যাতে করে তোমরা নিজেদেরকে নিজেদের মেধা মনন বিকাশ করতে পারো, ঠিক আছে? তো সবাই ভালো থেকো। হ্যাঁ।
আমরা দেখ সুন্দরভাবে যেন আসে সেভাবে দেখো।